<laughs> বাবা, সোয়েটার, টুপি, মাফলার এত কিছু জড়িয়েছিস, এত ঠান্ডা লাগছে তো। এই বয়সে এত ঠান্ডা, আমাদের সময় ঠান্ডা হলে কি করতিস? আমাদের সময় ঠান্ডা জানিস, সে প্রচন্ড ঠান্ডা। এর চেয়ে এখন যে ঠান্ডাটা পড়ছে এর চেয়ে বেশি ঠান্ডা। আমি কি করতাম জানিস? খালি গায়ে স্নান করতাম। পারবি খালি গায়ে স্নান করতে?
সে তো সবাই করে।
আরে পুকুরের জলে তো চান করতাম। পুকুরের জল কত ঠান্ডা জানিস? পুকুরের জলে পারবি ভোর পাঁচটার সময় ঠান্ডা জলে চান করতে? তো মাঝে মাঝে তো ডিনার করে বালিশ নিয়ে পুকুরের পাশে শুয়ে পড়তাম। একবার বেট হয়েছিল জানিস, যে কে কত সময় ওই ঠান্ডা জলে ডুবে থাকতে পারি। আমি দশ মিনিট টানা দশ মিনিট জলের তলায় ডুবেছিলাম জানিস।
ঠান্ডা লাগেনি?
তোরা যেমন সোয়েটার চাদর সবকিছু জড়িয়ে আছিস না, আমাদের সময় আমরা করতাম না, ছিল না।
তাই? কেন?
আমাদের সময় যখন লোক কম্বল নিয়ে ঠক ঠক করে কাঁপছে, তখন কি করেছে জানিস? আমার ঘরের ফ্যান ছেড়ে দিয়ে অন্য ঘরে কি শুয়ে পড়েছি। অল্প ঠান্ডায় তোরা এত কাতরিয়ে পড়ছিস। আমি যখন স্কুলে পড়তাম তখন আমার চেয়ে ঠান্ডা পড়তো বেশি।